হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা একটি কবরস্থানের জঙ্গল পরিষ্কার করার জন্য আসছি। আপনারা দেখতেছেন কবরস্থানটির জঙ্গল কি কত বিশাল বিশাল। আজকে আমরা এই কবরস্থানের জঙ্গলগুলো পরিষ্কার করব। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনারা দেখতেছেন কবরস্থানটির জঙ্গল পরিষ্কার করা অলরেডি শুরু হয়ে গেছে। এটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, দ্বীপনগর বগুড়াপাড়া, মোহাম্মদ মোখলেস আলীর পারিবারিক কবরস্থান। এই সেই কবরস্থানে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য আসছি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে জঙ্গল কাটা শুরু হয়ে গেছে। আসলে আমরা প্রতিনিয়ত এই সমস্যামূলক কাজ করে থাকি। আপনারা হয়তোবা ইতিমধ্যে দেখেছেন আরও সমস্যামূলক কাজ আমাদের ভিডিওর মাধ্যমে, এবং আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। সেই সাথে আপনাদের বলতে চাই, আপনাদের এলাকায় যদি এরকম সমস্যামূলক কাজ থাকে, আপনারা এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে বা ভিডিওর কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে গিয়ে কাজটি করার চেষ্টা করব। আর আপনারা দেখতেছেন যে কবরস্থানের জঙ্গলগুলো কত বড় বড়। আসলে হাঁসুয়া দিয়ে কাটতেই, জঙ্গলগুলো কাটতেই হাঁসুয়া বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু কি করা, তারপরেও আমাদের কাজটি সম্পূর্ণ করতে হবে। তাই কাজ চলতেছে, শেষ না হওয়া পর্যন্ত কাজটি চলতে থাকবে। আপনারা দেখতেছেন যে কবরস্থানের প্রায় তিন ভাগের এক ভাগ কাজ অলরেডি হয়ে গেছে। আসলে কবরস্থানটি অনেক উঁচু জায়গা, তার জন্য দুই সাইডে বাঁশের ঝোপঝাড় আছে, তার মাঝেই হলো কবরস্থান। তারপরেও অনেক জঙ্গল হয়েছে, সেই জঙ্গলগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি, আপনারা দেখতেছেন। এখানে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজগুলো প্রতিনিয়ত করে থাকি। আসলে শুধু কবরস্থানই নয়, বিভিন্ন ধরনের সমস্যামূলক কাজ করে থাকি। তাই আপনারা যে কোনো সমস্যামূলক কাজ যদি থাকে আপনারা আমাদের বলবেন, আমরা সেই কাজগুলো করবো। আপনারা দেখতেছেন যে কবরস্থানটির জঙ্গল অনেক বড় বড়। আসলে কবরস্থান একটি পবিত্র জায়গা, তাই কবরস্থানটিকে পবিত্র রাখার জন্যে জঙ্গল পরিষ্কার রাখা ভালো। কারণ কবরস্থানে জঙ্গল থাকলে হয়তো অনেককে আসে ময়লা আবর্জনা ফেলায়, তাতে হয়তো বা কবরস্থানটি দূষিত হয়। তাই কবরস্থানটি সচরাচর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, কারণ কবর কবরস্থান একটি পবিত্র জায়গা। এই পবিত্র জায়গাকে অপবিত্র না করে আমরা সচরাচর জঙ্গল পরিষ্কার করে রাখলে হয়তো অপবিত্র হবে না। তাই আপনারা যাদের কবরস্থান আছে তারা প্রতিনিয়ত কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনাদের কোথাও এরকম কবরস্থান পারিবারিক হোক বা সরকারি কবরস্থান হোক, আমাদের বলবেন, আমরা সেখানে গিয়ে এই জঙ্গল পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে দিব। আপনারা দেখতেছেন কাজটি প্রায় শেষের দিকে, হয়তো বা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। পুরো কাজটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তাই আমরা যতটুকু পারি ভিডিও কাটে কাটে ছোট করে ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা হয়তোবা দেখতেছেন একটি কাজ করতে অনেক সময় লাগে, এত সময়ের একটি লং ভিডিও আপনাদের মাঝে দিলে হয়তোবা আপনারাও দেখতে আগ্রহ হবেন না। তাই আমরা ভিডিওটি অনেক শর্ট করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি এবং আপনারা দেখতেছেন। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই যে কবরস্থান একটি পবিত্র জায়গা, তাই আমরা যার যার কবরস্থান আছে সকলেই আমরা পবিত্র জায়গাটিকে আমরা অপবিত্র হওয়ার কোনো অপশন রাখবো না। তাই আমরা সচরাচর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। আপনারা দেখতেছেন যে কাজ প্রায় শেষের দিকে।
এখানে অনেক জঙ্গল ছিল, সে জঙ্গলগুলো কাটা শেষ, আর কিছুক্ষণের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে। তাই আবারও শেষ করার আগে আরেকবার আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আপনাদের মাঝে আরও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ উপহার দিতে পারি। এই প্রত্যাশা রেখে আজকে কাজ আমরা এখানেই শেষ করব। হয়তো বা কিছুক্ষণের মধ্যে শেষ হবে, আপনারা দেখতেছেন আর অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন কবরস্থানটি পরিষ্কার করার পরে কেমন দেখায় সেটিও দেখবেন। আমরা আমরা শেষে আপনাদের সেটি দেখাবো। আর অল্প একটু কাজ আছে, আপনারা দেখতেছেন যে দুইজন জঙ্গল কাটতেছে, ওইখানে অল্প একটু, তার জন্যই দুইজন জঙ্গল পরিষ্কার করতেছে, আর বাদ বাকিগুলো আছে, কারণ কাজ শেষ এই জন্যই। আপনারা এখন দেখবেন যে আসলে জঙ্গল পরিষ্কার করার পরে কেমন দেখাচ্ছে, এখন দেখানো হবে। আপনারা দেখতেছেন কবরস্থানটি জঙ্গল পরিষ্কার করা শেষ। কবরস্থানটি জঙ্গল পরিষ্কার করার পরে অনেক সুন্দর দেখাচ্ছে। কবরস্থান একটি পবিত্র জায়গা, তাই আমরা কবরটি কবরস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো সমাজসেবামূলক কাজ আপনাদের সামনে উপহার দিতে পারি। এই বলে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।